এটাই হচ্ছে হাইয়েস্ট ব্রিজ এই রুটের টোটাল। এই
Sairang Kolkata Express.
Train যাত্রা এরকম হওয়ার দরকার, যেখানে আপনি জানলা থেকে চোখই সরাতে পারবেন না। ও হো হো হো, টানেল নাম্বার ফর্টি। স্বাধীনতার পর থেকে কিন্তু মিজোরামের রাজধানী আইজল কখনো রেল রেলপথ পায়নি। এই কিন্তু একটা bridge, one twenty four bridge number, অনেকটা বড় ব্রিজ। কি হচ্ছে বুঝতে পারছেন? মানে আমার কোনো সিন নেই, জাস্ট ব্রিজ আর টানেল, ব্রিজ আর টানেল, এই বেরিয়ে গেলাম। মানে কিভাবে তৈরি হয়েছে। এই হচ্ছে সাইরাং স্টেশনের ভেতরকার দৃশ্য। আমার সামনে দাঁড়িয়ে রয়েছে one three one two six down Sairang Kolkata express. Train কিন্তু ছাড়ার জন্য রেডি। প্রচুর ব্রিজ আর প্রচুর টানেল রয়েছে। ব্রিজ থেকে বেরোলাম, আবার একটা দূরে ব্রিজ দেখা যাচ্ছে, এটা বড় ব্রিজ। টানেলের মধ্যে কিন্তু ট্রেন দাঁড়িয়ে গেছে, হাফ ট্রেন টানেলের ভেতরে আর হাফ ট্রেন কিন্তু টানেলের বাইরে। ফাটাফাটি দৃশ্য। এই বেরোলাম আবার টানেল। এখানে এখনো ইলেকট্রিফিকেশন চালু হয়নি। চারিদিকে সবুজ আর সবুজ পাহাড়ে ঘেরা এই রেলপথ। এই রুটে, যে রুট দিয়ে আমরা এখন যাচ্ছি, এই রুটে এখন তিনটি ট্রেন চলে। এটা পেরোলেই কিন্তু আমরা চলে আসলাম ভৈরবী স্টেশন। এই হচ্ছে সেই সেকেন্ড হাইয়েস্ট ব্রিজ।
আরে কোথায় চলে আসলাম?
হ্যালো সবাইকে, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সাইরাং স্টেশনে। ঘড়িতে বাজে এখন ছটা পঁয়তাল্লিশ, আর আমরা আজকে সাইরাং স্টেশন থেকে ট্রেনে করে চলে যাব কলকাতা। তো এই সাইরাং স্টেশন থেকে ভৈরবী স্টেশন, যে রুটটা আগের দিন তোমাদের ভিডিওতে অন্ধকারে ঠিকঠাক দেখাতে পারিনি, আজকে তোমাদেরকে দেখাবো এই সাইরাং থেকে ভৈরবী এই রুটের ব্রিজ আর টানেল, ব্রিজ আর টানেল এই ভাবে যে রুটটা গেছে সেই রুটের টানেলগুলো কেমন, ব্রিজগুলো কেমন, পাহাড়ের মধ্যে দিয়ে যে রাস্তাটা গেছে, ব্রিজটা গেছে, সেটা কতটা সুন্দর একটা ভিডিও হতে চলেছে অবশ্যই এই ভিডিওতে থাকবে। পাহাড়ে ঘেরা এই স্টেশন, এই স্টেশনের উদ্বোধন হয়েছে গত তেরোই সেপ্টেম্বর। এই হচ্ছে সাইরাং স্টেশনের ভেতরকার দৃশ্য। এই ট্রেনটা করেই কিন্তু আমরা সাইরাং এসেছিলাম, আবার ঠিক এই ট্রেনটা করেই কিন্তু আমরা সাইরাং থেকে ব্যাক করছি কলকাতা।
স্টেশনটা একদম নতুন, তাই সমস্ত জিনিসই নতুন, আর প্রচুর জিনিস এখনো বাকি রয়েছে। স্টেশনে অনেক কাজ কমপ্লিট হতে বাকি রয়েছে। একদমই সদ্য উদ্বোধন হওয়া একটি স্টেশন, আর তার পাশে দাঁড়িয়ে আছে সদ্য উদ্বোধন হওয়া একটি ট্রেন। এই ট্রেন জার্নির সব থেকে ইম্পর্টেন্ট যে রাস্তাটা, যেটা আগের দিন আপনাদের দেখাতে পারিনি, সেটা হচ্ছে সাইরাং থেকে বাইরাবি একান্ন কিলোমিটার, মানে fifty one point three eight kilometre রাস্তা, যেখানে রয়েছে প্রচুর টানেল, প্রচুর ব্রিজ। সেটাই আজকে আমরা ক্রস করব, আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো কতটা সুন্দরভাবে টানেল আর ব্রিজগুলোকে বানানো হয়েছে।
Of the passengers. Train number one three one two six double Sairang Kolkata Express standing on platform number one. Passengers are requested to take their respective seats. कृपया ध्यान दें, गाड़ी संख्या एक तीन एक दो छह down Sairang Kolkata express platform क्रमांक एक पर खड़ी है।
ট্রেন কিন্তু ছাড়ার জন্য রেডি, চলুন উঠে পড়ি, বেশি দেরি করবো না। ট্রেন ছেড়ে দিল সাইরাং স্টেশন থেকে। এই হচ্ছে কলকাতা sairang express, ট্রেন কিন্তু ছেড়ে দিল। এই আমরা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এই ট্রেনের প্রথম গন্তব্য হচ্ছে বাইরাবি স্টেশন। তার মাঝখানে স্টেশন রয়েছে, কিন্তু সেখানে কিন্তু ট্রেন দাঁড়াবে না। সাইরাং স্টেশন থেকে তার নির্ধারিত সময়ে ট্রেন sairang express ছেড়ে দিয়েছে সাতটা পনেরো, সকাল সাতটা পনেরোর সময়। আমরা স্টেশন থেকে বেরিয়েই প্রথম যে ব্রিজটি আমরা পেরোবো, সেই ব্রিজটি কিন্তু এই রুটের সাইরাং থেকে ভৈরবী এই রুটের কিন্তু সব থেকে হাইয়েস্ট ব্রিজ, যার উচ্চতা একশো চোদ্দ মিটার, যেটি কুতুব মিনারের থেকে প্রায় বিয়াল্লিশ মিটার উঁচু। এক্ষুনি কিন্তু আমরা ব্রিজটা ক্রস করব। Bridge number one twenty four, এই ব্রিজে ঢুকে গেলাম। এটাই হলো সব থেকে হাইয়েস্ট ব্রিজ। পাহাড়ে ঘেরা এত উঁচুতে এই ব্রিজ খুব টাফ একটা ইঞ্জিনিয়ারিং ছিল, যে প্রচুর কষ্ট করে কিন্তু এখানকার ইঞ্জিনিয়াররা এই ব্রিজটি বানিয়েছে। এই পথটি তৈরি করতে কিন্তু প্রচুর প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে, বহু বছর সময় লেগেছে, তারপরে গিয়ে কিন্তু এইরকম একটি ব্রিজ বা এইরকম একটা রুট তৈরি হতে পেরেছে। এই রেলপথ নির্মাণে কিন্তু প্রচুর দুর্ঘটনাও ঘটেছে, সেখানে কিন্তু অনেক মানুষ প্রাণও হারিয়েছে। তো এখান থেকে কিন্তু অনেক নিচে, কতটা নিচে দেখা যায় দেখুন। এই হচ্ছে টোটাল সিনারিও ব্রিজ থেকে দেখা। কতটা সুন্দর লাগছে দেখুন জায়গাটা। ব্রিজ আমরা ক্রস করে বেরিয়ে গেলাম। ব্রিজ ক্রস করতেই কিন্তু প্রথম টানেল শুরু হলো, ছোট্ট একটি টানেল। তারপরে রয়েছে প্রচুর বড় বড় টানেল, মাঝারি সাইজে, ছোট সাইজে প্রচুর টানেল রয়েছে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটার উপর টানেল রয়েছে।
টানেল থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়েই কিন্তু আর একটা ব্রিজ ওয়ান ফর্টি থ্রি, এটাও একটা ব্রিজ। একটা ব্রিজ পেরোতে না পেরোতেই আর একটা ব্রিজ চলে এলো, bridge number one forty two, one thirty nine, এটাও একটা ব্রিজ। মানে অসাধারণ একটা জার্নি, অসাধারণ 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 একটা জার্নি। দেখুন, জাস্ট দেখুন কিভাবে ট্রেনটি বাঁক নিয়ে যাচ্ছে, আর চারিপাশে সুন্দর প্রকৃতি, এই যে ব্যাপারটা। ও আবার একটা ব্রিজ চলে আসলো ওয়ান থার্টি সেভেন। এই ব্রিজ পেরোতে না পেরোতেই আবার একটা টানেল, এই টানেল, এই টানেল পেরোতে না পেরোতেই আরেকটি টানেল, এই চলে এলাম একটা টানেলে। ও কি দুর্দান্ত, দুর্দান্ত, মানে ফাটাফাটি। এই টানেল থেকে বেরোলাম আরেকটা ব্রিজ ওয়ান থার্টি ফাইভ। বলেছিলাম এই জার্নিটা অসাধারণ হতে চলেছে, অসাধারণ। এই বেরোলাম ব্রিজ থেকে, বেরিয়ে আবার আরেকটি টানেল, মানে নন স্টপ ব্রিজ আর টানেল, নন স্টপ ব্রিজ আর টানেল, এইভাবেই কিন্তু রুটটা তৈরি হয়েছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই বলতে বলতে আরেকটা ব্রিজ, ছোট্ট একটি ব্রিজ ওয়ান থার্টি ফোর, নিচ দিয়ে চলে গেছে কিন্তু রাস্তা, এই যে রাস্তা। এই বলতে বলতে কিন্তু আমরা একটা টানেলের মধ্যে ঢুকে গেলাম। এই বলতে বলতে আরেকটা ব্রিজ চলে আসলো, ওহো আবার একটা টানেল, আবার একটা ব্রিজ দেখা যাচ্ছে। দেখুন ব্রিজ থেকে বেরোলাম, আবার একটা দূরে ব্রিজ দেখা যাচ্ছে, এটা বড় ব্রিজ, এটা আমরা ক্রস করবো এবার। এই চলে এলাম বড় ব্রিজে। ও হো হো হো, দেখুন ফাটাফাটি দৃশ্য।
ও অসম্ভব সুন্দর, অসম্ভব। আবার কিন্তু টানেলে ঢুকছি, টানেল নাম্বার ফর্টি, বেরিয়ে গেলাম। বেরিয়ে কিন্তু আরেকটা bridge, one twenty four bridge number, অনেকটা বড় ব্রিজ। এই বেরোলাম আমার টানেল। কি হচ্ছে বুঝতে পারছেন? মানে আমার কোনো সিন নেই, জাস্ট ব্রিজ আর টানেল, ব্রিজ আর টানেল। এই বেরিয়ে গেলাম। মানে কিভাবে তৈরি হয়েছে, এই জন্যই কিন্তু সময় লেগেছে বহুদিন, কারণ এই সমস্ত কাজ করতে বহু বছর সময় লেগে যায়। কি আর বলবো, ও অনেকটা বলা যায় এই রাস্তার, মানে এই যে fifty one point three eight kilometre, এই রাস্তার প্রায় ফিফটি পার্সেন্ট ব্রিজ আর টানেল দিয়ে কিন্তু রাস্তাটা তৈরি হয়েছে। ও অসম্ভব সুন্দর, অসম্ভব। এই রাস্তার যে সাউন্ড, এটা কিন্তু এসিতে বসে কিন্তু ফিল করতে পারবেন না। এই ট্রেনের যে সাউন্ড, ট্রেন কিভাবে যাচ্ছে, খাটাখাট খাটাখাট যে শব্দটা, এই যে বাঁক নিচ্ছে, এগুলো কিন্তু এই কাঁচের জানলায় বসে এই সাউন্ডগুলো কখনোই উপলব্ধি করতে পারবেন না। তো এই জার্নিটা যদি করতে চান তাহলে অবশ্যই বলবো স্লিপারে করুন, নন এসি স্লিপারে, তাহলে জানলা দিয়ে খুব ভালো করে এই যাত্রার যে সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। এই বলতে বলতে কিন্তু আমরা আরেকটা টানেলের ভেতর ঢুকছি, আর এই আমাদের ট্রেন কিন্তু এরকম বাঁক নিয়ে চলে এসেছে। ট্রেন কিন্তু এইভাবে চলছে, একটা ব্রিজের উপর দিয়েও যাচ্ছি আমরা। এই বলতে বলতে আমরা টানেলের ভেতরে ঢুকে গেলাম। এই আমরা বেরিয়ে গেলাম টানেল থেকে, টানেল নাম্বার থার্টি সেভেন। ও বলতে বলতে আর একটা টানেল চলে এলো, কি হচ্ছে? Tunnel number thirty six. কিছু বলার নেই, মানে এত টানেল, এত টানেল, বাবা।
মানে এই ব্যাপারটা যে এতটা সুন্দর না বল মানে না দেখলে বোঝা যাবে না। এই জন্যই আপনাদেরকে বলেছিলাম যে একটা স্পেশাল ভিডিও আসবে, সেটা সাইরাং থেকে Bairabi fifty one point three kilometre journey আপনাদেরকে দেখাবো, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, তো চলুন আবার মজা নিই বাইরের দৃশ্যে। এই টানেল থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে কিন্তু আমরা একটা স্টেশনে প্রবেশ করছি। সাইরাং থেকে বেরোনোর পর প্রথম স্টেশন ওয়ালখাং স্টেশন ক্রস করলাম সাতটা ছত্রিশে। স্টেশনে প্রচুর কাজ বাকি আছে, প্রচুর। এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কাজ বাকি রয়ে গেছে। মানে বলতে পারেন যে প্রায় ফিফটি পার্সেন্ট কাজ হচ্ছে, ফিফটি পার্সেন্ট কাজ বাকি রয়েছে। আর ও চারিদিকে দৃশ্যটা একবার দেখুন, ওফ, এই যে বসার জায়গাটা আর পেছনে ব্যাকগ্রাউন্ডে যে পাহাড়গুলো। এখানে এখনো ইলেকট্রিফিকেশন চালু হয়নি, তাই এখনো কিন্তু এই রুটে ট্রেন কিন্তু ডিজেল ইঞ্জিনে চলছে। এই যে সাউন্ড, আর একটা ব্রিজ ক্রস করছি। এত বড় একটি প্রজেক্ট, বহু বছর সময় লেগেছে, প্রায় দশ বছরের উপরে। আর খরচা যদি বলেন সেটা কিন্তু প্রায় ন হাজার কোটি টাকার উপরে খরচা হয়ে গেছে। মানে ভাবা যায় না যে এত দুর্গম জায়গাতেও ট্রেন লাইন আসতে পারে, এটা কিন্তু তার একটা বিশাল বড় নিদর্শন। আর এই রেল লাইনের সঙ্গে সঙ্গে কিন্তু কলকাতার সঙ্গে সাইরাং যুক্ত হলো, তার সঙ্গে ভারতীয় রেল মানচিত্রে আইজল জুড়ে গেছে। স্বাধীনতার পর থেকে কিন্তু মিজোরামের রাজধানী আইজল কখনো রেল রেলপথ পায়নি, এই প্রথমবার কিন্তু রেলপথের সাথে যুক্ত হলো। এই রেলপথটা তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। এই রুটে রেলপথ যখন ছিল না তখন সড়ক পথে বৈরাবী থেকে সাইরাং আসতে সময় লাগতো প্রায় আট থেকে ন ঘন্টা মতো, আর সেই রাস্তায় এখন যেতে সময় লাগবে রেলপথে মাত্র এক ঘন্টার মধ্যে। মানে কতটা সময় বেঁচে গেল। আর তার সঙ্গে সঙ্গে এখানে পণ্য পরিবহনের মালগাড়িও কিন্তু আসতে চলেছে। এই রুটে কিন্তু কেউ বসে থাকে না, সবাই দরজায় দাঁড়িয়ে এই যাত্রার মজা নেয়। মানে সবাই দাঁড়িয়ে আছে, কখন টানেল আসবে কখন ব্রিজ আসবে দেখবে। ভিউটা দেখুন, জাস্ট ভিউটা একবার দেখুন। কখনো লাইন এদিকে দেখছে, কখনো লাইন ওদিকে দেখছে, বলতে বলতে একটা ব্রিজ চলে এলো। ও হো হো,
অনেক কিছু পেরিয়ে ধুলো খেয়ে এবার কিন্তু আমাদের ট্রেন ক্রস করছে আরেকটি স্টেশন কানপুই। কানপুই স্টেশন ক্রস করছে। কানপুই হচ্ছে সাইরাং থেকে কানপুই হচ্ছে সাইরাং স্টেশন থেকে ছাড়ার পর দ্বিতীয় স্টেশন। কানপুই হলো সাইরাং, তারপরে হচ্ছে মোয়ালখাং, তারপরে হচ্ছে কানপুই। এই আমরা কানপুই স্টেশন স্কিপ করে বেরিয়ে যাচ্ছি। কানপুই স্টেশন স্কিপ করে বেরোতে না বেরোতেই একটা tunnel, tunnel number twenty four, আবার টানেল। কি সুন্দর এই দৃশ্যটি, অসাধারণ অসাধারণ। ট্রেন যাত্রা এরকম হওয়ার দরকার, যেখানে আপনি জানলা থেকে চোখই সরাতে পারবেন না। সবাই জানলা দিয়ে বসে দেখছে, কেউ দাঁড়িয়ে দেখছে, নন স্টপ দৃশ্য এসে যাচ্ছে, চারিদিকে সবুজ আর সবুজ, পাহাড়ে ঘেরা এই রেলপথ, তার পাহাড়ের আর একটা ব্রিজ ক্রস করছি। এই
টানেলের মধ্যে কিন্তু ট্রেন দাঁড়িয়ে গেছে, হাফ ট্রেন টানেলের ভেতরে আর হাফ ট্রেন কিন্তু টানেলের বাইরে। হাফ ট্রেন বলবো না,
কিছুটা বাইরে আছে আর ম্যাক্সিমামটাই ভেতরে আছে কিন্তু, কারণ বাইশটা বগির এই ট্রেন অনেকটা বড় ট্রেন। আবার হর্ন দিল, ট্রেন কিন্তু আবার ছেড়ে বেরিয়ে যাচ্ছে। সামনে কিন্তু আরেকটি স্টেশন আছে, স্টেশনটার নাম হচ্ছে হর্তুকি, এবং এই হর্তুকি স্টেশনের পরে স্টেশন হচ্ছে ভৈরবী। তো এই ভৈরবীতে গিয়ে কিন্তু এই রুটের যে রেলপথটা এটা কিন্তু শেষ হবে। আগে ট্রেন কিন্তু ভৈরবী পর্যন্ত আসতো, এই ভৈরবী থেকে সাইরাং এটা কিন্তু কানেকশন ছিল না। এটাই কিন্তু তেরোই সেপ্টেম্বর আমাদের দেশের প্রধানমন্ত্রী দ্বারা উদ্বোধন হলো, এই রেলপথটির কানেকশনটা চালু হয়ে গেল। আর আজকে আমরা সেই রাস্তায় যাত্রা করছি। এই হচ্ছে হর্তুকি স্টেশন। এই রুটে, যে রুট দিয়ে আমরা এখন যাচ্ছি, এই রুটে এখন তিনটি ট্রেন চলে। একটি হলো আমরা যেটাতে যাচ্ছি সেটা হচ্ছে কলকাতা সাইরাং বা Sairang Kolkata express, Kolkata up and down, Kolkata থেকে সাইরাংয়ের কানেকশন পেয়ে গেল। আর একটা হচ্ছে দিল্লির আনন্দ বিহার থেকে রাজধানী এক্সপ্রেস, আর যেটি সাপ্তাহিক ট্রেন। আর আমরা যেটাতে আছি সেটাও সাপ্তাহিক ট্রেন। আর একটা ডেলি ট্রেন চলে, সেটা হচ্ছে গুয়াহাটি থেকে সাইরাং। এবার আমার একটা জিনিস আপনাদের বলার, আমার জীবনে আমি প্রথমবার দেখলাম কোনো রুটে রাজধানী এক্সপ্রেস ইনোগ্রাল রান হতে। এই রুট দিয়ে কিন্তু তেরোই সেপ্টেম্বর এই রুট দিয়ে মানে সাইরাং থেকে কিন্তু আনন্দ বিহার দিল্লি পর্যন্ত কিন্তু রাজধানী এক্সপ্রেসের ইনোগ্রাল হয়ে গেছে। আর আজকে সেই রাজধানী এক্সপ্রেসের এই রুটে সাইরাং থেকে দিল্লি আনন্দ বিহার পর্যন্ত কিন্তু আজকে তার কমার্শিয়াল জার্নি আছে। আমরা হর্তুকি স্টেশন ক্রস করলাম, আর হর্তুকি স্টেশন ক্রস করতে ক্রস করতে না করতে কিন্তু আরেকটি ব্রিজ চলে এলো। এই ব্রিজ ক্রস করব এবং ব্রিজ ক্রস করে কিছুটা দূর গেলেই আমাদের লাস্ট এই রুটের যে ভৈরবী সেটার স্টপেজ কিন্তু শিগগিরই চলে আসবে। ব্রিজ নাম্বার ফর্টি ফাইভ, অনেকটা টার্ন রয়েছে, টার্ন নিয়েই কিন্তু সেটি ব্রিজটি টার্ন নিয়েই কিন্তু টানেলের মধ্যে ঢুকবে। Bridge number forty four, just লোকেশনটা দেখুন, ব্রিজ থেকে বেরিয়ে tunnel, forty three bridge number.
এটাই হলো এই একান্ন কিলোমিটার রাস্তার লাস্ট টানেল। এটা পেরোলেই কিন্তু আমরা চলে আসলাম বাইরাবি স্টেশন। এটাই ছিল লাস্ট টানেল, আর এই টানেল পেরিয়েই কিন্তু আমরা ঢুকে পড়লাম এই রুটের একান্ন কিলোমিটার জার্নি অতিক্রম করে বাইরাবি স্টেশন। অসাধারণ একটা জার্নি আমরা কমপ্লিট করলাম। আহ, অনবদ্য ছিল, অনবদ্য। মানে রেলের এই ইঞ্জিনিয়ারদের যে এই অবদান সেটা ভোলার নয়। বাইরাবি স্টেশন ঢুকে গেল আমাদের ট্রেন। অলমোস্ট এক ঘন্টার কাছাকাছি লাগলো, এক ঘন্টার কাছাকাছি, এক ঘন্টার থেকে একটু বেশি, কারণ আমাদের ট্রেন ছেড়েছিল সাতটা পনেরো আর আমরা ঢুকে গেলাম বাইরাবি স্টেশনে আটটা কুড়িতে। অসাধারণ ছিল এই জার্নিটি, অসাধারণ। এই ভিডিওটি মনে রাখার মতো একটি ভিডিও, অবশ্যই অবশ্যই দেখুন, কমেন্ট করুন, আর ভিডিওর মজা নিয়ে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন ছিল। এই ভিডিওটি এই পর্যন্তই রাখলাম, এর থেকে আর বড় করবো না, অনেকটা লম্বা হয়ে গেছে ভিডিওটা, জানি না এডিট করার সময় কতটা কাট করতে হবে। অসাধারণ, অসাধারণ। তো ভিডিওটা সাইরাং স্টেশন থেকে শুরু করে আমি শেষ করলাম বাইরাবি স্টেশন পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা এখানেই শেষ করছি, ততদিন আবার দেখা হবে নেক্সট কোনো একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.